এই ভিডিওতে সহ ক্রিয়েটারদের নিয়ে কিছুটা আলোচনা করব। যেমন ধরো আন্দাজি হঠাৎ করে পিছু হচ্ছে, তারপরে তোমার ওই কবিতা কাকুর পোষা বুড়ির দোগলামো, এবং আর একজন থাম্বনেল দিয়েছে যে দুই বেড়ালের ঝগড়ায় তৃতীয় বেড়াল পিঠে নিয়ে যেমন চলে যায়, তেমনি দুই সহ ক্রিয়েটারের ঝগড়ায় পুরো ওয়াইটি হাত সেকছে, থাম্বনেল। কিন্তু এই থাম্বনেলের পরিপ্রেক্ষিতে অনেক কথা বলার আছে। ওয়াইটি হাত সেকছে, তেমনি তুমিও তো কন্টেন্ট করছো না। তো যাই হোক, প্রথমেই বলি, কোটিপতি কিন্তু কন্ট্রোভার্সি চাইছে, কোটিপতি কন্ট্রোভার্সি চাইছে। শোনো, কালকে কত মিনিট কত সেকেন্ডে বলতে পারবো না, তোমরা এখন খুঁজতে যাবে। ভিডিওটার একদম শেষের দিকে যেখানে ছোলা মাখা নিয়ে বসলো, আমি একটা শর্টস দিয়েছি দেখো। সেই সময় তিনজনে তিনটে বাটি নিয়ে এলো, নিয়ে এসে দেখালো, তারপরে একটা বাটি নিয়ে ও ঘরের মধ্যে ঢুকে গেল। পরক্ষণেই দেখা যাচ্ছে ওর মা সোফায় বসে, ওই সিঙ্গেল সোফাটায় বসে ছোলা মাখাটা খাচ্ছে। তাহলে ঘরের মধ্যে ঢুকে যাওয়াটা দেখানোর কোনো প্রয়োজন ছিল না। মানে কি কায়দা করে কন্ট্রোভার্সি ছড়ে দিচ্ছে, এটা লাইভেও কিন্তু বলা হয়েছে। দেখো, এই যে রটিয়েছিল না আমি ওয়াইটি ছেড়ে চলে যাবো, এগুলো সমস্তই দর্শকদের মনে সুড়সুড়ি দেওয়ার ব্যাপার। এখনো ওর কোথাও না কোথাও মনে হচ্ছে যে আমার চাহেনেওয়ালা আমার প্রতি একদম চোখ বন্ধ করে বিশ্বাস করেছিল, এরকম কিছু দর্শক এখনো আছে। তারা ওয়াইটি ছেড়ে চলে গেলে এক্ষুনি যে ওনা দাদা যে ওনা দাদা করবে, এক আধজন যে করেনি তা নয়, কিন্তু অনেকেই এর এই দোগলামোটা, এই স্বার্থপরতাটা স্পষ্ট চোখে দেখতে পাচ্ছে। চশমা তাদের চোখে যেটা ছিল ঝুট মানে মিথ্যের চশমা, সেই পর্দাটা সরে গেছে। দেখো, কালকে বসে পাতানো দিদি একবারে চিৎকার করে ফাটিয়ে দিল যে ফালতু আর ঝিউয়ের প্রেম কাহানিটা সত্যি। তারপরে লাস্টের দিকে হয়তো কিন্তু পরন্তু করে মেকআপ দেওয়ার একটু একটু চেষ্টা করেছে, কিন্তু ভার্চুয়ালি ও কিন্তু মেনে নিচ্ছে যে ফালতু এবং ঝিউয়ের প্রেম কাহানিটা সত্যি। এবং এটা দর্শকরাও মেনে কেন নিয়েছে, কারণ ঝিউ কি করছে, বারবার একটা কন্ট্রোভার্সিকে হাওয়া দিচ্ছে। এই ক্ষেত্রে পাতানো দিদির সঙ্গে কিন্তু আমি সম্পূর্ণ একমত। পাতানো দিদি বলছে যে ঠিক আছে, ধরে নিচ্ছি তুই একজনের সঙ্গে কথা বলেছিলিস, সেখানে কিন্তু আন্দাজি বলে দিয়েছে এরা কিভাবে নিজেদের ব্লগারকে নিজেদের স্বার্থ মতো নাঙ্গা করে তোমরা দেখো। আন্দাজি বলে দিয়েছে তিনটে ফোন এই ব্লগারের তরফ থেকে গেছিল, বুঝতে পারছো? এই পয়েন্টটা কেউ মিস করে ফেললেও সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে পাতানো দিদি বলছে যে মানছি সে তোর মেন্টার, সে তোকে শিখিয়েছে, তাকে দেখে তুই উদ্বুদ্ধ হয়ে চ্যানেল খুলতে এসেছিস। ফেব্রুয়ারি থেকে কথা বলে নভেম্বরে চ্যানেল খুলতে এসেছে, যখন কন্ট্রোভার্সিটা বেশ দাও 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 করে চলছে। বুঝতে পারছো ব্যাপার স্যাপারগুলো? মানে পয়েন্ট টু পয়েন্ট আমি তোমাদের ধরিয়ে দেবো। আচ্ছা, এইবার পাতানো দিদি বলছে ঠিক আছে, কিন্তু মানে ওই ব্লগারকে তুমি আইডিয়াল মানছো, গুরু মানছো, মেন্টার মানছো, কোচ মানছো, সব ঠিক আছে, কিন্তু তোমার এই কথাগুলো, কথা বলেছি, কথা বলছি, কথা বলবো, সেও হয়তো আমার সঙ্গে কথা বলতে ভালোবাসে, এসব বলে তো মনে ফিলিংস এনে দেওয়ার ব্যাপার। এই দেখো দেয়াল, দেয়ালটা খুঁজে পাচ্ছ না। দ্বিতীয় কথা হচ্ছে যে সিক্রেট রুম থেকে আমি বেরিয়ে এসেছি, এই কথাগুলো কি এমন একটা কন্ট্রোভার্সিকে হাওয়া দিচ্ছে না, যেটা কোটিপতির মানে ওই গ্রাফটাকে নিচের দিকে টেনে আনছে, কোটিপতির দর্শকদের মনের মধ্যে যে বিষটা ঢোকাচ্ছে, বিষটা ঢুকেছে যে কোটিপতি নোংরামো করছে, এটা তো একটা অ্যাঙ্গেল প্রথম থেকেই আমি তোমাদের তুলে দেখিয়ে দিয়েছি, কিন্তু তখন তো প্রমাণ ছিল না। কোটিপতি এখন নিজে প্রমাণ দিচ্ছে, হয়তো কারুর প্রতি মোহপাশে বা প্রেমে অন্ধ হয়ে। কারণ হচ্ছে তিন তিনবার সাপোর্ট করতে এসছে। তাছাড়া এই যে মেয়েটা এইভাবে বলছে, এই তো বলতেই পারতো যে তুমি এইভাবে বলো না, এই কন্ট্রোভার্সিটায় হাওয়া লেগে যাচ্ছে, যেটা আমার ভিউজের গ্রাফকে ডাউন করে দিচ্ছে। তা নয়, ও দর্শকদের ইমোশনে সুসুরি দিতে আসছে। কখনো বলছে ওয়াইটি ছেড়ে চলে যাব, কখনো বলছে ব্যবসা করবো। ব্যবসাটা তো টিনারকে দেখে হিংসে করে বলছে। এবং ছোট্টখাট্ট নয়, বেশ বড় শিয়াল বাগানের মতো জায়গায় বেশ বড় করে ব্যবসা করবে, যে নড়ে বসতে কষ্ট হয়। ওর ব্লগিং করার ছিঁড়ি দেখলেই বুঝতে পারবে কতটা করে। তো যাই হোক, পাতানো দিদির যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে তোমার কথাবার্তা যদি তোমার প্রিয় মেন্টারকে ধ্বংসের পথে ঠেলে দেয়, তার সাজানো বাগান একদম উজড়ে দেয়, তাহলে এই বাঞ্ছারামের বাগানটিকে তুমি কেন দায়িত্ব নিয়ে কাটছো? তুমি এই ধরনের কন্ট্রোভার্সি দিয়ে চ্যানেলটা গ্রো করছো, সেটা ঘটনা। ওই হাত পা ছোঁড়া এই 1 2 3 4, এটা স্কুলের বাচ্চারাও জানে এবং হাজারটা চ্যানেল আছে, বুঝতে পারছো তো? এখন যেমন ফট করে কুকিং চ্যানেল খুললে দাঁড়ায় না, কারণ করোনার সময় আগাছার মতো কুকিং চ্যানেল খুলেছে লোকে, blogging channel and cooking channel আগাছার মতো খুলেছে, কারণ তখন বাড়ির বাইরে বেরোবার জায়গা ছিল না এবং বহু প্রতিষ্ঠিত যারা কুক তারা প্রতিষ্ঠিত হয়েছে এই করোনার সময়। ঠিক সেইভাবে এক একটা পরিস্থিতিতে এক একটা চ্যানেল গ্রো করে যায়, এক ধরনের চ্যানেল এবং এক একটা চ্যানেল গ্রো করে যায়। বর্তমান পরিস্থিতিতে যে কন্ট্রোভার্সিটা একবারে দাউ দাউ করে ওয়াইটিতে চলছে এবং সবাই মিলে ওয়াইটি সবাই ওটাতে হাত সেঁকছে এই শীতের দিনে, সেই কন্ট্রোভার্সিটাকে হাওয়া দিয়ে চ্যানেল গ্রো করছে এই ঝিউ। কথাটা সত্যি। আচ্ছা, আজকে আন্দাজি কি করলো? আন্দাজি বললো যে হ্যাঁ আমি যাব ভাই কোটিপতির সঙ্গে, কোটিপতি কন্ট্রোভার্সি দিচ্ছে, মানে হেটার হলো গো, হেটার হলো, বিরুদ্ধে বলছে ও কোটিপতি নক নক নক, ও কোটিপতি নক নক নক, একেও বারণ করো বারণ করো, অ্যাট the রেটটা টেনে নাও, টেনে নাও, যে অ্যাট the rate দেবে না বলে দিচ্ছে। কোটিপতি কন্ট্রোভার্সি চাইছে। সুতরাং অ্যাকচুয়ালি কোটিপতি কন্ট্রোভার্সি না দিয়ে থাকতে পারছে না দুটো কারণে, এক হচ্ছে স্বভাবে, একবার দুই হচ্ছে অভাবে। স্বভাবে মানে কন্ট্রোভার্সিয়াল নেচারের, নাহলে বাপের নেচারটা দেখো না, একে বাবা বলতেও আমার যেন কেমন মুখে লাগে। কালকে টিনাকে বলছে যে তো এই টিনা তোর মাকে সামলে রাখ, তোর মা ভেঙে যাবে, বুঝতে পারছো? সে কিন্তু দুই বাচ্চার মা। এখানে ওয়াইটিতে কেমন মা কেমন মা নিয়ে খুব চলে না। এই মহিলাই বলেছিল বাচ্চা কাচ্চা বড় হলে তুমি পরকিয়া করতেই পারো, তাহলে পরকিয়াতে এদের আপত্তি নেই। অথচ এমন একটা পরিবারকে সাপোর্ট করছে যে দুগ্ধপোষ্য 3 মাসের বাচ্চা তাড়িয়ে দিয়েছে, অথচ ওরা নাকি কোটিপতি, জমি জমা তো তখনও ছিল, বুঝতে পারছো? তারপরে টিনা 5 দিন ওখানে থেকে এসছে, তার চরিত্র খারাপ, অথচ বলছে যে ঠাকুরের যে পুজো, পুজোটা না হয় টিনা দিয়েছে, ঠাকুর তো নিয়েছে, ঠাকুর তো নিয়েছে, বুঝতে পারছো? সহবাসের ইঙ্গিতটা যদি দিয়ে থাকে, সহবাস তো এক হাতে হয় না গো, এ তো রাজি হয়েছে। দ্বিতীয় কথা, টিনা যে ওখানে গিয়েছিল তারা থাকতে দিয়েছে, তারা ডেকেছে, আও গো আও গো, এসো গো এসো গো করে ডেকেছে তো। তৃতীয় কথা হচ্ছে টিনার বাবা নাকি মেয়েকে ঘাট থেকে ঝেড়ে ফেলেছে, তাহলে ওই লোকটা সাত সমুদ্র তেরো নদী পারে এখানে বিয়ে করতে এলো কেন? ওখানে যখন কেউ ছিল যে টিনার থেকে রংরূপে কমা নয়, মানে ওখানে ওর বিয়ে হচ্ছিল না, এই পরিবারটা সম্বন্ধে সবাই জানতো এবং ওই কোটিপতির বিয়ের সময় ওই বড় ব্লগার দিদি রুমালি দিদি এসে বলেছিলেন যে রুমালি যে এক্সিস্ট করে, কোটিপতির যে একটা দিদি আছে পাড়াপড়শি কেউ জানতো না। এইরকম একটা মহান মা যে 3 মাস বয়সে মেয়েকে তাড়িয়েছিল, তার সাইড নিয়ে এরা ভিডিও করেছে, টিনাকে বলছে কেমন মা। তো যাই হোক, কোটিপতি কন্ট্রোভার্সি দেয় স্বভাবে এবং অভাবে। অভাবে হচ্ছে ভিউজের অভাব, কন্ট্রোভার্সি না দিলে ভিউজ চলে না। কিন্তু এখন সেগুড়েও বালি, কারণ হচ্ছে ব্লগারের প্রতি ভালোবাসা থাকলে তার কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নেবে এবং ফুলিয়ে ফাঁপিয়ে সেই ব্লগারের মানে ভিউজের অ্যাকাউন্টে বেশ ভিউ ঢালবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে বলেই কিন্তু ব্লগার চর্চায় থাকে, এটা ঘটনা। এবং আজকে আন্দাজি মেনে নিল যে টিনা যে কথাটা বলেছিল, দেখো সত্যি কিভাবে বেরিয়ে আসছে, দেখো তোমরা শুধু দেখো, আমি দেখিয়ে দেবো, বুঝতে পারছো, আমি শুধু দেখিয়ে দেবো। আন্দাজি বলছে টিনা বলেছিল এক জায়গায় যে ছেলে কেড়ে নেওয়ার নাটকটা যখন বলতে এসছে, যে আমাকে আমার বর বলছে, আমার হাজব্যান্ড বলছে যে না চর্চায় থাকতে হবে, ইন্দিরা নিজেকে নোংরা করে কোথায় উঠে গেছে, কত পয়সা কামিয়েছে, কত ভিউজ কামিয়েছে, কত সাবস্ক্রাইবার কামিয়েছে, তুমি ছেলের জন্য এইটুকু করতে পারবে না? মানে সব সময় সেই পরের ঘাড়ে বন্দুক রাখা, এখন মায়ের ঘাড়ে রেখেছে, তখন রাখতো বউয়ের ঘাড়ে। তো যাই হোক, তার মানে ওই যে চর্চায় থাকতে হবে কথাটা আন্দাজি মেনে নিল। তো চর্চায় থাকতে হবে যখন, আমিও চর্চায় রাখি। মানে কোটিপতি কন্ট্রোভার্সি চাইছে, আগের দিন বলল যে ভুল মানুষরা আমাকে হেনস্থা করছে, অথচ আমরা কিন্তু জানি যে টিনা শুধু গার্জেনশিপের কেস ছাড়া কিছু কেস করেনি, এবং গার্জেনশিপের কেসটা হয়েছে এসডিও কোর্টে, তার মানে রানাঘাটে ও যে কারণে গেছিল ওটা ওর নিজেরই পাতা কোনো ফাঁদ, সেইটাতে ও কিছু একটা ইনজাংশন দিতে গেছিল। এ কিন্তু টাইটেল শুটও করে রেখেছে, বুঝতে পারছো, অনেক যারা কলে করে রেখেছে। কারণ এই যে বলছে না এত টাকা উকিলে নিয়ে পালিয়েছে, হেনস্থা করছে, অমুক করছে, তা এত জিনিস তো এই করেছে টিনার তরফ থেকে। কিন্তু সেই একটা হাইকোর্টে ফার্স্ট শুনানি হয়েছিল, তারপরে এসডিও কোর্টে 2রা সেপ্টেম্বর কিছু হয়েছে, তারপর কিছু হয়নি। আচ্ছা, সেখানে ভুল মানুষ দিয়ে কন্ট্রোভার্সি দিল, থাম্বনেলে কন্ট্রোভার্সি দিল, ছেলের জন্য আমি জাহান্নামেও যাব। জাহান্নামে তুমি যাওনি বাছাধন, তুমি ছেলের জন্য জাহান্নাম ক্রিয়েট করে দিয়েছো। ছেলেকে তুমি কত চাও সে তোমার বর্তমান অ্যাক্টিভিটি বোঝা যাচ্ছে। ওই সিক্রেট রুম নিয়ে যখন চতুর্দিকে আগুন দাও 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 করে জ্বলছে, এবং একজন কি বলে, আমাদের প্রিয় নাইন, আগে ফিলিং the ব্ল্যাঙ্কটা তোমরা বসিয়ে নাও, আমাদের নাইন কি বলছে শোনো, যে ওয়াইটি হাত সেঁকছে আগুনে, দুই বেড়ালের ঝগড়া হচ্ছে, মানে কি মিসেস মজুমদার আর আন্দাজের মধ্যে ঝগড়া হচ্ছে। ভাই কন্টেন্টটা তো তুমিও করে নিলে, মিসেস মজুমদার আর আগুন ইয়ে আন্দাজের মধ্যে যে ঝগড়া হচ্ছে তাতে ওয়াইটি হাত সেঁকছে। তো ওয়াইটি আর একটা কন্ট্রোভার্সিতেও কিন্তু হাত সেঁকছে। আমার সত্যি সত্যি এখন হাতটা সেঁকতে ইচ্ছে করছে, শীত করছে বড্ড, এখানটা কাজ করে এসেছি তো ঠান্ডা লাগছে, তো যাই হোক, একটু গ্যাসে সেঁকেও এসেছি। তো ওয়াইটি যখন হাত সেঁকছে, এমন একটা কন্ট্রোভার্সিতে শুধু ঝিউ কি হাওয়া দিচ্ছে, কোটিপতি কি হাওয়া দিল না? ওই বাটিটা নিয়ে ঘরের মধ্যে যাওয়ার কি দরকার, যেখানে ওর মা উঠে এসে মানে সোফায় বসে খাচ্ছে। বলাই যেতে পারে যে মায়ের বাটিটাই নিয়ে গেছে, তাহলে মাকে আগেই তো ডেকে আনতে পারতো, তাই না? বুঝছো ব্যাপারটা? তারপর টাইটেলে খেলে দিল আমি জাহান্নামেও যাব, অথচ এমন একটা কেসকে হ্যান্ডেল করতে গেল বা ইয়ে করতে গেল, আগের দিন যেটাই বলেছে একসাথে দুটো কেস পড়েছে বলে আমি আগের দিন ডেট নিয়েছিলাম, মনে আছে? এর আগে বসিরহাটে একটা কেস হয়েছিল, রানাঘাটে কেস হয়েছিল। এ প্রত্যেক জায়গায় ভিকটিম কার্ড খেলতে কোটিপতি আর তার পাতানো দিদি একদম সিদ্ধ হস্ত। শোনো কথাটা। তারপরে সেই বলেছিল না যে একদিনে দুটো কেস, একটাকে আমি ম্যাডামকে বলে দিয়েছি আমি ভাই যেতে পারবো না, আর একটা দিকে গিয়ে ডেট নিয়ে এসেছিল। এইটা হচ্ছে সেই ডেট, বুঝতে পারছো? আর আমার খালি মনে হচ্ছে হয়তো এই কেসটাই নিজেই করেছে, কিন্তু উল্টো চাপ টিনার উপরে দিয়েছে। যেমন ওই 5 লাখ টাকা যখন এ সরাতে শুরু করেছে, তখনও টিনা ওই বাড়িতে ছিল। তাহলে ও যখন সরাতে শুরু করেছে তবুও এরা কিন্তু বলে যে সেই লোকটা নাকি সংসার জুড়তে চেয়েছিল, বউকে ফেরত চেয়েছিল। অথচ এমন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষেছিল যে নিজে বলছে, নিজের মুখে সে বলছে যে ওই মেয়েকে আমি ওই বাড়িতে ঢুকতে দেবো না, এবং ও লিগাল অ্যাডভাইজারকেই বলেছিল যে ওই মেয়েটাকে, সে বাচ্চার মা হলেই বা বাচ্চার মা যদি হয়েও থাকে তাকে ওর ঘাড়ে গিয়ে চাপিয়ে দিও না। দেখো কে চাপলো এদের কথা অনুযায়ী, যে চেপেছে সেও তো তোর পছন্দ হচ্ছে না ভাই, যে অরিজিনাল ছিল সেও তোর পছন্দ নয়, যে ঘাড়ে চেপেছে বলে তুই বলছিস সেও তোর পছন্দ নয়। ভাই চাষটা কি চাতে হো কিয়া। আচ্ছা, আন্দাজি সে গেম খেলছে, আন্দাজি দেখছে থাকতে হবে তো বাবু আমাদের এদের মধ্যেই, যে ফোনাফুনি পছন্দ করে না। ওই যে কবিতা কাকুর পোষা বুড়ি, বুড়োর পোষা বুড়ি ফোনাফুনি নাকি পছন্দ করে না, থাম্বনেল দিয়েছে, ভেতরটা দেখার দরকার নেই ভাই, হাঁড়ির একটা ভাত চিপলেই বোঝা যায় যে ভেতরে কি আছে। অনেকে এক্ষুনি বলবে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে ভেতরে কিন্তু টুইস্টেড মেটেরিয়াল দেয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কিন্তু এক্ষেত্রে তা নয়, কারণ আন্দাজি এই ভিডিওটাকে অ্যাড্রেস করেছে। ফোনাফুনি এই বুড়ি পছন্দ করে না, অথচ এ মানে কনফারেন্স কলে থাকে, সেটা কিন্তু আমরা একটা লাইভে শুনেছি। শুধু তাই নয়, এ ফোন করে আগে থেকে বলেছিল আমাদের কথা আপনি ইয়েতে লাইভে বলবেন না, আমাদের একটা মান সম্মান আছে। পুরো ব্যাপারটাই ফোনাফোনির খেল, অথচ বলছে ফোনাফোনি আমি পছন্দ করি না। একজন বলছে তোমাদের ঝগড়ায় ওয়াইটি হাত সেঁকছে, বুঝতে পারছো, ওয়াইটি হাত সেঁকছে, কিন্তু নিজেও একটু হাতটা সেঁকে নিল। দোগলামোটা তোমরা দেখো, দোগলামোটা তোমরা দেখো, ক্যাতা কেমন মা, অথচ এমন একটা মাকে সাপোর্ট করছে যে 3 মাস বয়সে এইটুকু সাইজ হবে বাচ্চাটার, এইটুকু। টিনা তো 2.5 বছর অবধি বুকে দুধ খাইয়েছে, ব্রেস্ট ফিড করেছে, 3 মাস বয়সে বাচ্চারা দুধ পায়নি। আজকে মামার বাড়ি যাক, পিসির বাড়ি যাক, যেখানেই যাক, ব্রেস্ট ফিডিং তো সে পায়নি। তাহলে কোটিপতির মা চিৎকার করতো, আর কোটিপতি নিজে চিৎকার করতো বাচ্চাটা দুধ পাচ্ছে না, দুধ পাচ্ছে না, তার বগল দাবা করে বসে আছে, তার মানে হিন্দি কথা এটা, বগলে बैठी হুই হ্যায় যে অরত, ও 3 মাসের দুগ্ধপোষ্য শিশুকে বুকে দুধ দেয়নি, সেটা এরা দেখতে পায় না, বুঝতে পারছো তো? আচ্ছা, আন্দাজি কেন সেফ গেম খেলছে, তার কারণটা হচ্ছে কোটিপতির যে স্বার্থপর নেচার এরা প্রত্যেকে বুঝতে পেরেছে। আন্দাজি ভাবলো আমি দালালের পোস্টটা নিই, কারণ মেন দালালটা এখন বাই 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 বাই, তার তো পেট গুড় গুড় করে, মুখ খাড়ি চুলকায়, মুখ চুলকোনোর রেমেডি করতে গিয়ে কাল ভক ভক করে অনেকটাই বলে দিয়েছে, বুঝতে পারছো? যাই হোক, মেন দালাল যখন সাইড হয়েছে আমি ঢুকে পড়ি, কিন্তু তারপরে এখানে দেখেছে যে দল ছুট হয়ে খুব একটা লাভ নেই, বাকি দলের লোকেরা কামড়াবে। আচ্ছা, এইখানেই ফোনাফুনির ক্রেডিটটা তুমি দেখো, এই আন্দাজি লক লক করে মিথ্যে কথা বলতে একদম এক্সপার্ট, কিন্তু আজকে এই ফোনাফুনিকে ঘাটালো না দলে থাকবার জন্য, কারণ সে খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং বাকিরাও বুঝতে পেরেছে কোটিপতি শুধু নিতে জানে, ইউজ করে থ্রো থ্রো করে ফেলে দেয়। ভাই যে কেউই থাকুক সে ইউজ অ্যান্ড থ্রোই হবে। কালকে এই কথাটা পাতানো দিদি কিন্তু বলেছে যে টেপি 5 বছর টিকেছে, বর্তমানে কেউ 5 বছর টিকবে না। ঘটনা তাই, ওই ঠিস ঠ্যাস ঠিস ঠ্যাস, বুঝতে পারছো? ওই 24 ঘন্টা নিজেকে মেনটেন করে রাখা মানুষ কোনোদিন সংসার করতে পারে না। পাস্ট নিয়ে না হয় কথা নাই বললাম, বুঝতে পারছো? মেনটেন করে রাখা মানুষ সংসার করতে কখনো পারে না। ছেলের খিদে পেয়েছে, খাবারটা আগে, কালারটা 2 মিনিট পরে করবো, তাতে একটা দিন যদি পাকা চুলে কাজের জায়গায় যেতে হয় যাবো, নিজের কাজের জায়গায় যদি পাকা চুল নিয়ে এসে বসতে হয় বসবো। দুটো লোক যদি টন্ট করে, এই তোর পাকা চুল, তুই বুড়ি, তুই বুড়ো, মানে তুই কত বুড়ো তুই নিজে দেখ, তুই একবারে সেই বেতাল বিক্রম এসে বেতালের মতো বয়স্ক হোক, তাই আমার ছেলের পিত্তি তো পড়লো না, আমার ছেলের অ্যাসিডিটি তো ফর্ম করলো না, মায়েরা এইটা ভাবে, বুঝতে পারছো? ঘরোয়া মেয়ে আলাদা জিনিস। তো যাই হোক, পাতানো দিদি বলেই দিয়েছে। আচ্ছা, আন্দাজি খুব ভালোভাবে বুঝতে পেরেছে এ যে স্বার্থপর ব্লগারের হয়ে দালালি করতে এসছে, সেই ব্লগার এককালে তার পিঠ চাপড়ে দিয়েছে, কারণ তখন তার কন্ট্রোভার্সিটাকে এরা উস্কাচ্ছিল ব্লাইন্ড ভাবে, একবারে ব্লাইন্ড ভাবে অন্ধের মতো তার ভুলগুলোকে চাপা দিয়ে এদিকের ভুলগুলোকে গল্প বানাচ্ছিল। আজকে আন্দাজি কি বলছে শোনো, বলছে যে কোটিপতির ভিডিওতে সে যা দেখবে তাই বলবে, আর টিনার ক্ষেত্রে গল্প বানাবে, টিনার ক্ষেত্রে গল্প বানাবে। টিনা লাইভ করতে করতে যদি এদিকে তাকায় ওখানে কেউ দাঁড়িয়ে আছে, টিনা যদি মানে লাইভ করতে করতে মিউট করে কাউকে কিছু জিজ্ঞেস করে, মানে লোকে ভাববেই না যে সেখানে একটি মেয়ে অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে বলবে ওখানে দীপ্ত দাঁড়িয়ে আছে। এখানে পুরো ফ্যাব্রিকেশন একটা চলছে, মানে কি বলে গল্প বানানো, দোগলা। এদের টাইটেল, প্রত্যেকের টাইটেল হচ্ছে দোগলা। সমস্ত টাইটেলগুলো ভুলে যাও, তাহলে বুঝবে এরা আসলে কি জিনিস, বুঝতে পারছো? তো এখানে ব্যাপারটা হচ্ছে 1.5 বছর ধরে যার জন্য লড়েছে, অন্য মানুষকে একবারে কাদায় নামিয়ে দিয়েছে। আজকে দেখো দেখিনি টিনার মাকে বলছে সে তো সংসার ছেড়ে যায়নি, সে তো সালিশি সবাই ক্ষমা চেয়েছিল, সে তো দুটো সন্তানের মা, তাকে নিয়ে পজিটিভ নেগেটিভ কত কত ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে সেটা বাদই দিলাম। বলছে সে কাজের জায়গায় কারোর সঙ্গে হাত ধরে পালিয়ে যাবে। কেন? সে কাজের জায়গায় জয়েন করেছে, এর মানেই কিন্তু একটা কন্ট্রোভার্সিতে ফুল স্টপ পড়েছে যে টিনার টাকায় তারা প্রতিপালিত হচ্ছে। আজকে যখন কোটিপতি তার মায়ের জন্য ওষুধ আনে, কি ভালো ছেলে মায়ের জন্য ওষুধ এনেছে, কিন্তু একটা রোজগেরে মেয়ে যদি মায়ের জন্য ওষুধ আনে, ওর টাকায় প্রতিপালিত হচ্ছে, ওর টাকায় প্রতিপালিত হচ্ছে। কেন গো? সেই মেয়েটা যখন টাকা রোজগার করে শ্বশুর শাশুড়িকে দিত তখন সেটা দেখতে পাওনি? আর যদি সেই মেয়ে তার মাকে একটা ফ্লাওয়ার ভাসও গিফট করে, একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনে দেয় পয়সা দিয়ে, বা একটা গোলাপের ফুল কিনে দেয়, গোলাপ ফুল কিনে দেয় পয়সা দিয়ে, সঙ্গে সঙ্গে টিনার টাকা, টিনার টাকা। কেন? মেয়েটা কি সন্তান নয়? সমাজের এই যে নোংরা দিকটা, সমাজের যে নোংরা দিকটা, সেই দিকটাতে হাওয়া দিচ্ছে এরা সবাই মিলে। তবে তার ফল এবার পাচ্ছে, ধর্মের কলটি বাতাসেই নড়ে। কোটিপতি কিভাবে কন্ট্রোভার্সি চাইছে এরা নিজেরাও বুঝতে পারছে, কোনো একটা কারণ আছে।
কারণ মেন্টার বলো বা এক্স কি বলে ওটাকে লিগাল অ্যাডভাইজার, তিনি তো কন্ট্রোভার্সি ফ্যামিলি কেচ্ছার বিরুদ্ধে <clears throat> মোর্চা খুলেছেন, যেটা কিন্তু আন্দাজই বলে দিয়েছে আমরা কোন কন্টেন্ট নিয়ে ভিডিও করব সেটা আমাদের বলে দেওয়া চলবে না, স্বাভাবিক ডেমোক্রেটিক প্ল্যাটফর্ম। তবে ওনার একটা জিনিস খুব ভালো লাগে, ওনার ভয়ে, সিরিয়াসলি ওনার ভয়ে, কারণ এগুলো সব কুকুরের ল্যাজ, ইস্ত্রি করে স্টিম প্রেস করলেও এগুলো কেউ শুধরাবে না। তো যাই হোক, ওনার ভয়ে অন্তত মুখের ভাষাটা সংযত হয়েছে। তো যাই হোক, যার জন্য ট্যালেন্টলেস পিপলগুলো কিন্তু এখন ভালো করে ভিডিও দিতে পারছে না। তো যাই হোক, একটা কথা শোনো, সেইখানে ওই কোটিপতি তোমার ফ্যামিলি কেচ্ছা বেচতে পারছে না। আর ফ্যামিলি কেচ্ছা বেচবে কি, বাপ ছেলে দুজনে মিলে কিলো দরে যদি কন্ট্রোভার্সি দেয়, দর্শকরা একবারে জুতিয়ে ছেড়ে দেবে, জুতিয়ে ছেড়ে দেবে। অলরেডি কিন্তু পাতানো দিদির দায়িত্ব নিয়ে কোটিপতির মাথায় স্বার্থপর ট্যাগ লাগিয়ে দিয়েছে এবং সেটা তো ও প্রমাণও করে দিচ্ছে। আজকে একটি মেয়ে যার সঙ্গে ও প্রথমে চিনতো না, কল রেকর্ড প্রকাশিত হলে বললো যে হ্যাঁ কথা বলতেই পারি, কথা বলেছি, বলবো, কথা বলতে ভালো লাগে, মানে বলছি, পাস্ট মানে পাস্ট প্রেজেন্ট ফিউচার, প্রেজেন্টটা মিস করে গেছি, সেখানে কিছু বলছে না, অথচ পাতানো দিদিকে দুধ থেকে মাছের মতো তুলে ফেলে দিল। তো কিছু দর্শকের চোখে পাতানো দিদির পার্সোনাল গেমটা তারা দেখতে পাচ্ছে না। পাতানো দিদি ওদের বাড়িতে ছত্রাকের মতো গিয়ে বসেছিল বলেই তো এই দর্শকদের যে লোকবলটা সেটা পেয়েছে, যেটা কন্টেন্ট ক্রিয়েটারদের একটা বিরাট বল, জনমত জনবল, এটা বিরাট জিনিস। তো যাই হোক, পাতানো দিদিকে সরিয়ে দিল, নিজের দিদিকে সরিয়ে দিল, বউকে সরিয়ে দিল, এবং বাবা মার প্রতি, বিশেষ করে বাবার প্রতি রুডনেস চোখে দেখা যায়, মার প্রতি কাজের লোক না রাখা, মায়ের ডাক্তার না দেখানো, বলে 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 একদিনে গিয়ে ডাক্তার দেখিয়েছে, এই সমস্ত ব্যাপার। ছেলের স্কুলে পাঠানোটা না দেখানো, ছেলে স্কুলে যাচ্ছে ভারবালি বারবার বলে দিচ্ছে। দেখো, প্রথম থেকেই যদি স্কুলে যাওয়াটা হাইড করতো তাহলে কারো সন্দেহ হতো না, কিন্তু বর্তমানে এটা দেখানো হচ্ছে না, বলাও হচ্ছে না। আগে কিন্তু কখনো গান্ধীজি, কখনো নেতাজি সুভাষ সাজিয়ে বাচ্চাটাকে বেশ ভালো করে ফ্লন্ট করেছে এবং এটা একটা খুব ভালো কন্টেন্ট, লোকে বাহরে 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 করেছে। তো যাই হোক, পুরো ব্যাপারটা আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তোমাদের কমেন্টের জন্য কমেন্ট বক্স খোলা আছে, ওয়েট করে থাকবো। কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।